তো দেখো বন্ধুরা, আমাদের অনুষ্ঠান বাড়ির মতন পায়েস রেডি হয়ে গেছে। যে পদ্ধতিতে দেখাচ্ছি তোমরা এই পদ্ধতিতে একবার পায়েসটা খেয়ে দেখো, স্বাদে গন্ধে অতুলনীয় একটা পায়েস আমাদের হয়েছে। তো ঠিক তোমরা এই পদ্ধতিতেই পায়েসটা বানাবে এবং খেয়ে বলবে যে এই পদ্ধতিতে বানিয়ে পায়েসটা কীরকম লেগেছিলো। আর যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দেবেন। রিলেটিভ, ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে আমাদের ভিডিওগুলো একটু কাইন্ডলি শেয়ার করবেন। Thank you. নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা বানাবো পায়েস। পায়েস আমাদের বাঙালিদের একটা খুবই পছন্দের জিনিস, শেষ পাতে খাওয়ার জন্য, বিশেষত কোনো অনুষ্ঠানে। তো আজকে তোমাদের সেই পায়েসটাই বানানো দেখাবো। তো এখানে আমি যে জিনিসগুলো নিয়েছি তোমাদের দেখাই। আমি নিয়েছি হচ্ছে কামিনী আতপ চাল, যেটা পায়েসের চাল। তার সাথে নিয়েছি একটু ঘি। ঘিটা এই চালটা আমি ধুয়েছি, এবার ঘিটা এই চালের মধ্যে মাখিয়ে খানিকক্ষণ রাখবো। আমি এখানে কাজু আর কিশমিশ ভিজিয়ে নিয়েছি, আর নিয়েছি মিছরি। তোমরা চাইলে চিনির ব্যবহার করতে পারো। আর আমি এখানে নিয়েছি আমুল গোল্ড দুধ, এটা হচ্ছে একটা মোটা দুধ। আর সঙ্গে নিয়েছি আমুলের গুঁড়ো দুধের একটা প্যাকেট। এবার আমি তোমাদের পরিমাণগুলো বলে দিচ্ছি। সেটা হলো আমি এখানে এই কামিনী আতপ চালটা নিয়েছি 50 গ্রাম, আর ঘি তোমরা পরিমাণ মতন দেবে, এতে মোটামুটি 25 গ্রাম মতন ঘি দিলে যথেষ্ট। আচ্ছা, চিনি আর বা মিছরি সেটা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা কম বেশি করবে। আর এখানে আমি আমুল গোল্ড দুধ ব্যবহার করছি, কারণ এই দুধটা হচ্ছে মোটা দুধ। এটা আমি নিয়েছি 550 গ্রাম চালের জন্যে 500 দুধ, 100 গ্রাম চাল হলে নিতে হবে 1 লিটার দুধ। এই হিসাবটা তোমরা মনে রাখবে, পায়েসের ক্ষেত্রে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর একটা 10 টাকার দামের গুঁড়ো দুধের প্যাকেট। আর একটা কথা আমি তোমাদেরকে বলি, ভেবো না হচ্ছে আমি আমুল কোম্পানি থেকে এটা তোমাদের কিছু দেখাচ্ছি, আমি আমুলের থেকে কোনো 1 টাকাও পাচ্ছি না এটার জন্যে। আমি জাস্ট কোন জিনিসটা ব্যবহার করছি তোমাদের যাতে করতে সুবিধে হয় সেই জন্যে দেখালাম। তোমরা চাইলে গরুর দুধ দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি গরুর দুধ দিয়ে বানাও তাহলে এই 50 গ্রাম চালের জন্যে 1 লিটার দুধ নেবে। কারণ হচ্ছে গরুর দুধ একটু পাতলা থাকে, তো সেটাকে ফুটিয়ে একটু জাল দিয়ে ঘন করতে হবে। তো তোমাদেরকে এবার পুরো পদ্ধতিটা দেখাচ্ছি কিভাবে হচ্ছে বানাচ্ছি। এবার হচ্ছে চালের সাথে ঘিটাকে মিশিয়ে নিচ্ছি। এটা ঘি দিয়ে ম্যারিনেট করে মিনিট 10 থাকবে, ততক্ষণ হচ্ছে আমরা দুধটাকে জাল দেব, বাকি কাজগুলো করব। এবার কড়ার মধ্যে আমরা হচ্ছে দুধটাকে ঢেলে নেবো। আমি কড়াটা অলরেডি গরম করে নিয়েছি। তো হচ্ছে আমি দুধটা হচ্ছে পুরোটা হচ্ছে এখানে ঢেলে দেবো। তো দুধটা হচ্ছে আমি এখানে একটু গাঢ় হওয়ার জন্যে রাখবো।
তো দেখো বন্ধুরা, আমাদের দুধটা ফুটে গেছে। এবার এই দুধ, তো এটা থেকে আমি কিছুটা দুধ হচ্ছে একটা বাটির মধ্যে তুলে হচ্ছে রাখবো, তার কারণটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার যে চালটা আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেই চালটা হচ্ছে আমি এবারে হচ্ছে দুধটার মধ্যে দিয়ে দেবো। এবারে দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এই নুনটা দেওয়াটা জরুরি, তবে হচ্ছে স্বাদটার মধ্যে একটা ব্যালেন্স আসবে। এবার আমি যে মিছরিগুলো নিয়েছিলাম সেই মিছরিগুলো হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনিরও ব্যবহার করতে পারো। আর একটা জিনিস মনে রাখবে, গ্যাসের জোরটা একদম কম দিয়ে রাখবে, আর এরকমভাবে হালকা হাতে হচ্ছে চালটাকে ক্রমাগত নেড়ে যেতে হবে। তো দেখো বন্ধুরা, আমি যে দুধটা ফোটাতে ফোটাতে দুধটা কিছুটা তুলে রাখলাম একটা বাটির মধ্যে, ওর মধ্যে যে আমি ওই গুঁড়ো দুধটা নিয়েছিলাম, গুঁড়ো দুধের প্যাকেটটা সম্পূর্ণটা আমি এর মধ্যে হচ্ছে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে হচ্ছে এই দুধের সাথে হচ্ছে আমি গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেব। তো আমরা এই যে গুঁড়ো দুধটা গুলে নিয়েছি সেটা হচ্ছে এবার আমি পায়েসের মধ্যে হচ্ছে পুরোটা ঢেলে দেবো। তো পায়েসকে ক্রমাগত হালকা হাতে এইভাবে হচ্ছে খুন্তিটা হালকা হালকাভাবে নাড়িয়ে যেতে হবে এবং এটাকে ফুটতে দিতে হবে যাতে চালটা ভালোভাবে প্রপারলি কুকড হয়। তো আমাদের চালটা মোটামুটি 80% এখনও পর্যন্ত হয়েছে। তো এবার আমি এর মধ্যে হচ্ছে কাজু কিশমিশগুলো হচ্ছে দিয়ে দেবো। তো কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা হাতে আমি এটাকে নাড়ছি, কারণ নালে হচ্ছে পায়েস যে কোনো মুহূর্তে হচ্ছে কড়ার নিচে হচ্ছে ধরে যেতে পারে, সেই জন্য হালকা হাতে এটাকে সবসময় নাড়তে লাগে। আমাদের পায়েসটা হয়েই এসেছে, একদম অলমোস্ট কমপ্লিটের কাছে। এবার আমি এখানে 5-6টা এলাচ নিয়েছি, এলাচের মুখগুলোকে ফাটিয়ে নিয়েছি। তো এই এলাচগুলোকে হচ্ছে আমি এবার পায়েসের মধ্যে হচ্ছে দিয়ে নেব, দিয়ে ভালো করে হচ্ছে এটাকে মিশিয়ে নেব। আমাদের পায়েস থেকে এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, আর একদম মানে অন্নপ্রাশন বাড়িতে বা পৈতে বাড়িতে দুপুরবেলা অনুষ্ঠানে যে ধরনের পায়েস আমরা খেয়ে থাকি সাধারণত অনুষ্ঠান বাড়িতে, একদম সেই রকমভাবে মানে এসছে, গাঢ় হয়েছে পায়েসটা, আর মানে দুর্দান্ত সুস্বাদু হয়েছে পায়েসটা। তো তোমরা একদিন এইভাবে পায়েস বানিয়ে দেখো বন্ধুরা, মানে জাস্ট ফাটাফাটি লাগবে। মানে বাড়িতে এরকম পায়েস খেয়ে মনে হবে যেন হ্যাঁ একটা মানে মনের মতন পায়েস খেয়েছি। আর পায়েস তো আমার মানে এত ফেভারিট, ছোটোবেলায় হচ্ছে যখন বাড়িতে পায়েস হতো যেদিন, আমি সেদিনকে ভাত খেতাম না, শুধু পায়েস খেতাম।
তো পায়েসটা আমার বরাবরই হচ্ছে খুব পছন্দের একটা খাবার। তো দেখো বন্ধুরা, আমাদের পায়েস রেডি। এরমভাবে চালটা আমরা তুলে হচ্ছে টিপে দেখলাম, হচ্ছে চালটা একটাও ভাঙেনি আর প্রপারভাবে হচ্ছে চালটা হচ্ছে সেদ্ধ হয়েছে। আর তোমাদের খুন্তিটা একবার দেখিয়ে দিই, এইরকমভাবে যখন খুন্তিটা নাড়বে এরকম কড়ার গা দিয়ে হচ্ছে চেঁচে এইভাবে নামাবে এবং নিচে এইভাবে ঠিক হচ্ছে খুন্তিটাকে চালাতে থাকবে, তাহলে একটাও চাল হচ্ছে ভাঙবে না। সো thank you বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।